হ্যালো বন্ধুরা, মহা শিবরাত্রির সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর এই যে আমরা আজকে চলে আসলাম কিন্তু মন্দিরে শিবের মাথায় দুধ ঢালতে। তো দেখো এই যে আমরা চলে এসেছি। তো দুপুর এখন বারোটা বাজে, তো ভীষণই রোদ্দুর, আর আজকে কিন্তু ভীষণই গরম পড়েছে আমাদের এইখানে। তো দেখো আমাদের এইখানে কিন্তু ভীষণ বড় মেলা হচ্ছে। তো যাই হোক, আমরা এখন এই যে তোমাদের দাদাভাই নারকেল কিনে নিয়ে এসছে, আর ঘর থেকে আমরা কিছু ফল আর দুধ, বেলপত্র আর কি শিবের পুজো করতে যা যা লাগে সব কিছু নিয়ে এসেছি। তো এই যে মন্দিরটা একটু উপরে, তো আমরা এখন যাচ্ছি এই যে মন্দিরের দিকে। তো মন্দিরে কিন্তু প্রচুর ভিড় আজকে, তো দেখতেই পাচ্ছ। তো দেখো কত লম্বা লাইন পড়েছে। তো এই দিক থেকে আমরা এই যে আসলাম, কিন্তু এই যে ঢুকতে দিচ্ছে না। তো দরজায় একজন লোক আছে কিন্তু, আর সবাইকে বলছে তাড়াতাড়ি, মানে বেশিক্ষণ থাকতে দিচ্ছে না ভিতরে, কারণ এতটা লম্বা লাইন পড়েছে কি বলবো। দেখো এই যে এই সাইড দিয়ে ঘুরে ঠিক ওই সাইড দিয়ে যেতে হবে পুজো দিতে, মানে মন্দিরে ঢুকতে হবে। তো যাই হোক, আমরা কিন্তু এখন মন্দিরে দাঁড়িয়ে পড়েছি, আমি আর তোমাদের দাদাভাই। তো দেখো কত লম্বা লাইন পড়েছে। তো যাই হোক, আমরা কিন্তু এখন চলে এসেছি ঘুরে। তো এই যে আমি পুজো দিতে শুরু করে দিয়েছি। তো দুধটা আমি প্রথমেই ঢেলে দিয়েছি। তো এতটাই ভিড় ছিল, মানে ভিডিও করার টাইমটা হচ্ছিল না। তো আমি ঠাকুরকে নমস্কার কোথায় বসে দেবো মানে বুঝতে পারছিলাম না। তো তোমাদের দাদাভাই বললো এইখানেই দিয়ে দাও। তো তার জন্য দেখো এই যে এইখানেই দিয়ে দিলাম। তো প্রচুর ভিড় কিন্তু, আর একসঙ্গে কিন্তু অনেক লোক মানে ভিতরে যাচ্ছে। তো যাই হোক, আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেল। আর দেখো বাইরের দিকটা কতটা রোদ্দুর, যেহেতু এখন দুপুরবেলা। তো পুজো টুজো দিয়ে কিন্তু আমাদের প্রায় দেড়টা বেজে গেছে। আর ঘর থেকে আমরা গিয়েছিলাম কিন্তু বারোটার সময়। তো এক দু ঘন্টা তো হবেই আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, এক ঘন্টা মতো লাইনে দাঁড়িয়েছি। আরও এদিক ওদিক করে মানে দু ঘন্টা তো অলরেডি কেটে গেছে পুজো দিতে দিতে। তারপরে যাই হোক, এই যে তোমাদের দাদাভাই আঙুর ফল দেখছে, এখান থেকে আঙুর ফল নেবে। আর এখন আমরা যাব একটু মেলার ভিতর ঘুরতে। আর এই দুপুরবেলা ভালো লাগছে না বেশি একটা ঘুরতে। তো যাই হোক, অল্প একটু ঘুরে আমরা এখন ঘরে চলে যাব, কারণ গরমেতে ভালো লাগছে না একদমই।
তো ওদিক থেকে একটু ঠান্ডা ঠান্ডা আখের রস খেয়ে নিয়েছে তোমাদের দাদাভাই। আর আমাদের এই যে মেলা টেলা এখন ঘোরা হয়ে গেছে, আর এখন আমরা যাব ঘরে। তো তোমাদের দাদাভাই দেখো কি করছে, মানে গাড়িটা রোদ্দুরে থেকে এতটাই গরম হয়েছে যে গাড়িতে এখন বসাই যাচ্ছে না। তো সেই কারণে কিন্তু মানে একটা মানে কাপড় ছিল গাড়ি মোছা, তো কাপড়টা ধোয়া ছিল, তো বললো যে পরিষ্কার আছে, তো সেটা দিয়ে এখন গাড়িতে বসতে হলো। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি কিন্তু বাড়ির দিকে। তো তোমরা সবাই ভালো থেকো, বাই বাই সবাইকে।